ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন। কেমন মহব্বত করতেন নবীকে। হঠাৎ করে যখন নবীজির হায়াত ফুরায় গেল, হায়াত ফুরায় গেল, যখন শুনেছেন নবীজি দুনিয়াতে নাই, যখন শুনেছেন নবীজি দুনিয়াতে নাই, এমনিতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হৃদয়টা ভেঙ্গে চুরমার হয়ে গেল। নবীজির সাহাবী হযরত বেলাল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি কি সত্যই শুনতেছি না মিথ্যা শুনতেছি? নবী কিভাবে আমাদেরকে ছাড়িয়া চলে যাইতে পারে? না না, এটা হইতে পারে না। তারপরে যখন শুনল যে নবীজি দুনিয়াতে নাই, যখন শুনল নবীজি নাই, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরটা কেঁপে উঠল, হৃদয়টা ভেঙে চুরমার হয়ে গেল। এমনিতে তিনি যেই সময় থেকে তিনি আজান দিতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক পর্যায়ে দেখা যায় নবী নাই। এই কথা শুনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া বন্ধ করিয়া দিলেন। বেলাল চিন্তা করলেন, যেই শহরে আমি আজান দিতাম, আমার আজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতো, আজকে আমি যদি আজান দেই, আমার আজান নবী নাই, কে আমার আজান শুনবে? আমার আজান কে শুনবে? নবী নাই, নবী নাই, আমার আজান শোনার মতো কেউ নাই, আমি আর আজান দেব না। নবীকে যখন রওজা মোবারকে রাখা হইল, রওজার পাশে দাঁড়াইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর বলে, আল্লাহুম্মা খুয নাফসি মাআ নাফসি হাবিবি মুহাম্মদ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ায়া কান্দে আর বলে, ওগো নবী, আল্লাহ তাআলাকে বলে, ওগো আল্লাহ, আল্লাহুম্মা খুয নাফসি মাআ নাফসি হাবিবি মুহাম্মদ। আল্লাহ তাআলাকে বললে, ওগো আল্লাহ, যেই শহরে নবী নাই, নবী নাই, ওগো আল্লাহ, আমার প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের সঙ্গে আমার প্রাণটাও নিয়া নাও, আমাকেও আপনি নবীর প্রাণের সঙ্গে মিশ্রিত করিয়া দাও। এই কথা বলে আর বেলাল রওজার পাশে দাঁড়ায়া ক্রন্দন করতে থাকে।
এক পর্যায়ে দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডিসিশন নিয়ে নিলেন, যেই শহরে নবী নাই ওই শহরে আমি বেলাল থাকবো না। সুবহানাল্লাহ। কেমন মায়া বেলাল, কেমন মায়া নিয়া বেলাল চলেন। বেলাল চিন্তা করেন, যেই শহরে নবী নাই, নবী নাই, ওই শহরে আমি বেলালও থাকবো না। কারণ আমি বেলাল যেই দিকে তাকাই সেই দিকেই দেখি নবীজির প্রত্যেকটা ইট বালি কণায় নবীজির মহাব্বত লেগে আছে। প্রতিটা মসজিদে মসজিদে আমি গিয়ে দেখি নবীর মহাব্বত প্রতিটা মসজিদে মসজিদে আছে। মদিনার প্রতিটা অলি গলিতে নবীজির মহাব্বত লেগে আছে। আমি বেলাল এইগুলি দেখে আমি বেলাল সহ্য করতে পারবো না, এই জন্য আমি বেলাল এই শহরে আমি আর থাকবো না। সুবহানাল্লাহ। এক পর্যায়ে দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মদিনা শহর ছাড়িয়া সিরিয়ার শাম দেশে চলে গেলেন, যেখানে তিনি বসবাস করতে লাগলেন। যাওয়ার সময় মদিনার অনেক সাহাবী বেলালকে অনেক রিকোয়েস্ট করলো, বেলাল এক তো নবী নাই, আবার যদি তুমি বেলাল তুমি আমাদেরকে ছাড়িয়া চলিয়া যাও, তোমার কণ্ঠে যদি আমরা আজান না শুনি আমরা কিভাবে সহ্য করতে পারবো রে বেলাল? ও বেলাল, তুমি মদিনা থেকে যাও না। বেলাল কোন কথাই শুনলেন না। বেলাল বলে না, যে শহরে নবী নাই এই শহরে আমি বেলালও থাকবো না। বেলাল শাম দেশে চলিয়া গেল। শাম দেশে এক তো হইল সে জিহাদের উদ্দেশ্য গেছে নবীর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। তিনি শাম দেশে চলিয়া গেছে। সেখানে তিনি কয়েক বছর যাবৎ তিনি বসবাস করতে লাগলো। তিনি আর মদিনাতে ফিরে আসে না। তিনি চিন্তা করেন, যেই শহরে নবী নাই ওই শহরে আমি বেলাল আর যাব না। এক পর্যায়ে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একদিন রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে স্বপ্নে যোগে দেখায়। বেলালকে গিয়া বলে, আরে বেলাল, তুই বুঝি এখনো আমার সাথে দেখা করার জন্য বুঝি তোর সময় হয় না রে বেলাল। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি নিজে স্বপ্নে দেখাইলেন, আরে বেলাল, আর কত আমার থেকে দূরে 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 থাকবে রে বেলাল, এখনো কি দুইজনের মোলাকাত করার সময় হয় নাই? এখনো বুঝি তুই আমার পাশে আসে আমাকে সালাম জানাইবে না? এই কথা যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে যুগে দেখলেন, স্বপ্নের মধ্যেই তার চোখ দিয়ে বেয়ে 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 অশ্রু ঝরছিল। যখন এক পর্যায়ে তিনি যখন সজাগ হইলেন, সজাগ হয়ে দেখে বেলাল তার চোখ দিয়ে অজস্র পানি পড়তেছে। এক পর্যায়ে তিনি যখন স্বপ্ন ভেঙে ঘুম ভাঙলো, সজাগ হইল, আর দেরি করলো না, সাথে সাথে বেলাল মদিনার দিকে রওনা হয়ে গেল। নবীজির পাশে মদিনার দিকে রওনা, কবরের পাশে নবীজির রওজার পাশে আয়েশা দাঁড়ায় আবার বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি কেন দূরে চলে গিয়েছি গো নবী? আমি চিন্তা করে দেখলাম যেই শহরে আপনি নাই, ওই শহরে আমার কণ্ঠে আমি আর কাকে আজান শোনাবো গো নবী, এই জন্য আমি চলিয়া গেলাম। এরপরে আবার বেলাল বলেন, ও গো নবী, আজকে আমি আসলাম, আপনার মোহাব্বতে আমি আসলাম, কিন্তু ওগো আল্লাহর নবী, এই মোহাব্বত আমি ধরে রাখতে পারবো না। আমি আপনার টানে আপনার টানে আমি মদিনায় ছুটে আসলাম, আমি এই ধৈর্য আমার ভিতরে নাই। যেই শহরে আপনি নাই, ওই শহরে আমি বেশি দিন থাকতে পারবো না গো নবী। সুবহানাল্লাহ। চিন্তা করলেন বেলাল, এত মায়া এত মোহাব্বত যে যেই শহরে নবী নাই, দুনিয়াতে আর নবী নাই, ওই শহরে বেলালও থাকবে না। চিন্তা করলেন। আরো অনেক সাহাবীরা আছে যে সাহাবীরা নবীজির কথা শুই না, নবীজি দুনিয়াতে নাই, আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, যেই শহরে নবী নাই, যেই চোখ দিয়ে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতাম, এই চোখ দিয়ে আজ থেকে আর নবীজিকে দেখা যাবে না। আল্লাহ, আমার এই চোখের দরকার নাই, আমাকে আপনি অন্ধ বানায় দেন। বলেন না সুবহানাল্লাহ। নবীর মুহাব্বতে তারা আল্লাহ তাআলার কাছে চাইছে, যে চোখ দিয়ে আমি নবীজিকে দেখতে পারবো না, ওই চোখ দিয়ে আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আর দুনিয়ার কোনো কিছু আমি দেখতে চাই না। আল্লাহ আমাকে আপনি অন্ধ বানায় দাও। আল্লাহ তাআলা তাকে অন্ধ বানায় দিচ্ছে। সুবহানাল্লাহ। একমাত্র নবীর মুহাব্বতে। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ভাবলেন নবীজির রওজার পাশে সালাম জানায় আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা শাম দেশে চলে যাবেন নিয়ত করলেন। এই পর্যায়ে দেখা যায় মদিনার কিছু মানুষ জানতে পারলো যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। বেলালকে গিয়ে রিকোয়েস্ট করে, ওরে বেলাল, তুমি আসছো, তুমি আর যাও না রে বেলাল, তোমার বেদনা, এক তো নবী নাই, আমাদের মধ্যে বেদনা লাগে, অনেক কষ্ট লাগে, আবার যদি তুমি বেলাল চলিয়া যাও আমরা কিভাবে সহ্য করবো রে বেলাল, তোমার বেদনা আমরা সহ্য করতে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, না না, আমি এই শহরে থাকতে পারবো না, নবীর মুহাব্বত আমার কলিজায় লাগে, এই শহরে তাইকা প্রতিটা ইট বালুকণার দিকে তাকায় আমি সহ্য করতে পারবো না। এক পর্যায়ে দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার নিয়ত করলেন। মদিনার অনেক মানুষ তাকে বলতেছে, ও বেলাল, তুমি চলে যাইবা, যাও যাও, কিন্তু নবীজি থাকতে তুমি যেইভাবে একবার আজান দিতা, আমাদেরকে একবার আজান দিয়া শোনায়া দাও। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কোন কথা শুনে না, সে আজান দিবে না। এক পর্যায়ে দেখা যায় নবীজির নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন আয়েশা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, চাচা আমরা আপনাকে রিকোয়েস্ট করতেছি, আমাদের নানাজি থাকার সময় আপনি যত সুন্দর করে আজান দিতেন, আপনি আমাদেরকে একবার আজান দিয়া শোনায়া দাও, আপনার কণ্ঠে আমরা আজান শুনতে চাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসান হুসাইন, তোমাদেরকে আমি অনেক মহাব্বত করি, তোমরা বলেছো আমি তোমাদের কথা অস্বীকার করব না, আমি আজান দেব। এমনিতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলধ্বনি উচ্চারণ করলেন, এক পর্যায়ে আজানের মধ্যে আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে আর আজান দিয়া সামনে বাড়তে পারলো না। নবীজির নামটা অন্তরের মধ্যে তার এমন ভাবে আঘাত করলো, নবীজির নামটা তার কলিজার মধ্যে একেবারে দাগ কাটলো। বেলাল অজস্রে চোখের পানি ফালাইতেছে আর সামনে অগ্রসর হইতে পারে না। আজানের বাক্য আর সামনে আগাইতে পারে না। এমনিতে মদিনার মানুষ অলিগলি থেকে যত মহিলারা আছে, যত যুবক যুবতীরা আছে, সকলে দৌড়ায় আসতেছে বেলালের কাছে, বলতেছে নবীজি মনে হয় আবার আমাদের মধ্যে চলে আসছে। এই কথা বলিয়া সকল মানুষ আইসা দৌড়ায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন সে আযান দিয়ার সামনে অগ্রসর হতে পারলো না। যেমন এভাবে সে নবীজির মহাব্বত অন্তরের মধ্যে রাইখা আযান শেষ।